হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু দারুণ দুইটি বাইক দেখাতে যাচ্ছি, তাই আপনারা যারা RTR বাইকটি নেবেন বা নেবার কথা ভাবছেন এই ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। একটা আছে লাল কালার, আরেকটা আছে কিন্তু ব্লু কালার। আজকের ভিডিওতে কিন্তু দুইটা RTR bike. ফার্স্টে যদি আপনাদেরকে ব্লু কালার RTRটা দেখানোর ভালো করে চেষ্টা করি, দেখতে পাচ্ছেন সামনে টায়ারটা বা ডিস্কটা এরকম আছে। গাড়িটা কিন্তু অনেক সুন্দর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটা কিন্তু পলি করা হয়েছে, হাটে উঠবে এই জন্য। আর হাট শেষে কিন্তু গাড়িগুলো একটা বিক্রি হয়েছে, আরেকটা আছে। তো আপনারা যারা এই বাইকটা নেবেন বা নেবার কথা ভাবছেন এই ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন নিত্য রকম ভিডিও পৌঁছে যায় সবার আগে। যদি একটু ইঞ্জিনটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা এরকম আছে। যদি এই সাইড থেকে একটু পিছনের টায়ারটা ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন পিছনের টায়ারটা কিন্তু এখন পর্যন্ত খুবই দারুণ আছে। আর এই ব্লু কালার RTRটা কিন্তু হবে ওয়ান টেস্ট, আর চাইলে নাম পরিবর্তন করা যাবে, সমস্যা নাই। আর এই ব্লু কালার গাড়িটা যদি একটু উপর থেকে ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এইরকম আছে। আর বাইকটা কিন্তু অনেক সুন্দর আছে, আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন। আর এই বাইকটা নিতে হলে পরে আপনাদেরকে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে, বা স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনের পর নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা যদি কুরিয়ার সার্ভিসের নেওয়ার চিন্তা করেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে কুরিয়ার সার্ভিস করার ব্যবস্থাও আছে। যদি আপনাদেরকে ইঞ্জিনটা এই সাইডটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আছে। যদি একটু এই পাশ থেকে একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন। আর যদি RTR এই 160 লাল কালার বাইকটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন RTR লাল কালার বাইকটা কিন্তু এখন পর্যন্ত খুবই সুন্দর আছে। আর RTR লাল কালারটা কিন্তু ব্যাংড আপ করা, আপনারা দেখতে পাচ্ছেন RTR লাল কালারটা কিন্তু ব্যাংড আপ করা। চাইলে এই বাইকটাও কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারেন। যদি একটু আপনাদেরকে মিটারটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন মিটার যদি আপনাদেরকে মাঝে শো করাই, প্লাস চালানো আছে। আর এই লাল কালার বাইকটা কিন্তু ব্যাংড আপ করা আছে, আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন। আর এই বাইকটা যদি একটু পিছনের টায়ারটা দেখাই, দেখতে পাচ্ছেন একটা 6000 চালানো বাইকের কিন্তু কিছুই হয় না, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের এই যে ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। যদি একটু সামনের টায়ারটা দেখাই, দেখতে পাচ্ছেন সামনের টায়ারটা কিন্তু এখন পর্যন্ত অনেক সুন্দর আছে। আর এই লাল কালার বাইকটা যদি আপনারা নেন বা নেবার কথা ভাবেন, সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনের পর নাম্বার পেয়ে যাবেন, অবশ্যই স্ক্রিনের পর নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর ইঞ্জিনের গ্লাসটা আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত খুবই দারুণ আছে।
আর এই বাইক দুইটা নিতে হলে পরে আপনারা অবশ্যই স্ক্রিনের পর নম্বরে কন্ট্যাক্ট করবেন বা স্ক্রিনের পর নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে, সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর এই লাল এই বাইকটা ব্যাংক করা আছে, এই বাইকের দাম দেওয়া হয়েছে 1.5 লক্ষ টাকা। আর এই ব্লু কালার বাইকটার দাম দেওয়া হয়েছে, এটার দাম দেওয়া হয়েছে 1,02,000 টাকা। তাই আপনারা এই বাইক দুইটার ভিতর যে কোনো একটা নিতে হলে পর অবশ্যই স্ক্রিনের পর নম্বরে কন্ট্যাক্ট করবেন বা এসে দেখে নিয়ে যেতে চাইলে সেই ক্ষেত্রে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে বা স্ক্রিনের পর নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।